ইলাহা।
কয় মন ধান নিলে খুশি হবেন একজনে বলছে। হ্যাঁ হ্যাঁ, কয় মন ধান নিলে খুশি হবেন একজনে বলছে।
ও এখানে দেবে পাঁচ মন দিবে, পাঁচ মন।
হ্যাঁ, পাঁচ মন দিবে। আলহামদুলিল্লাহ।
কেন রে?
দিবে।
এ না দিয়ে কইছি রে মনে ভাইয়া না রে তাকবীর। আমাদের মনা ভাইয়া ও চিন্তা করলো একরাম সাহেবের গোলাটা ভাঙুক, তারপরে পাঁচ পাঁচ মন ধান দিব। সব জায়গায় দেখা যায় আমি মসজিদে সব রাতের কালেকশন করি, আড়াই ঘন্টা আলোচনা করার পরে মানুষ টাকা কোথেকে আসে নিজেও বলতে পারি না। আব্দুল কাদের এক হাজার দিতে থাকে, যে প্রধান বক্তা আসে তো দেখে এখন দান করতেছে। সবাই দেন এক হাজার করে পাঁচ মন ধান, এক মন ধান, দুই মন ধান, আট মন ধান সহ দিতে পারেন, ব্যাগের মধ্যে দিতে পারেন। মা বোনদের ওখানে যান আর জিকির করেন লা ইলাহা। ফের হাজরিন, আজকে এই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, কোরআনের মাহফিল। আপনারা যারা ছেলে সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, লস করেন নাই, লাভ করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাইতে আছে, এক কবরে ভীষণ আযাব হইতে আছে, অনেক আযাব হইতে আছে। ফিরার পরে দেখতে আছে যে কবরে আযাব দেখে গেছে, ওই কবরওয়ালাটা অনেক শান্তির মধ্যে আছে, অনেক ভালোর মধ্যে আছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, কিরে তোর কি হয়েছে? যাওয়ার সময় দেখলাম আযাব হয়েছে, এখন তোমার আযাব হয় না, শান্তির মধ্যে আছো কেন? কয়, আমি দুনিয়ার মধ্যে আমার বিবি গর্ভধারী ছিল, আমি চিন্তা করেছি গর্ভে ছেলে সন্তান হয় হাফেজ আলেম বানাবো, সন্তান হয়েছে, আমিও মরে গেছি, সন্তানটা বড় হয়েছে, এই তো কিছুদিন হইল আমার সন্তানকে হেফজখানায় দিয়েছে। যখন হুজুর বিসমিল্লাহির রহমানির রহিম সবক দিয়েছে, সবক দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আমার কবরে আযাব মাফ করে দিয়েছে। আপনাদের সন্তানগুলি এখানে পড়ে শেষ করে দিব। একটা সবক দেওয়া যায় আপনাদেরকে। বেলাল ডাক্তার এক।